বন্ধুরা, সকাল বিকালে জল খাবারে যে এত সহজেই ঝটপট এই রেসিপিটি তৈরি করা যায়, এই রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না যে এত সহজে বানানো যায়। খুবই কম সময়ে অল্প উপকরণে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তার জন্য প্রথমেই নিয়ে নেব একটি বোলের মধ্যে এক কাপ পরিমাণ আটা, হাফ চামচের মতো নিয়ে নিলাম লবণ, এক চামচের মতো দিয়ে দিলাম তেল। এবার শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে মেখে নেব। আটাটাকে ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে গরম উষ্ণ জল দিয়ে আমি ডোটাকে রেডি করে নেব। তার জন্য অল্প অল্প জল দিয়ে সফট একটি নরম do ready করে নেব। ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিলাম। এবার অন্য একটি পাত্রে একটা বড় সাইজে সিদ্ধ করে রাখা আলু নিয়েছি। আলুটাকে আমি একটা গ্রেটার সাহায্যে গ্রেট করে নিলাম। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো ধনে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মেখে নেব। বন্ধুরা, আলুটাকে ভালোভাবে মেখে নিয়ে এক সাইডে রেখে দেব। এবার যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেই ডোটাকে আবারও ভালোভাবে মেখে নিয়ে আমি বড় রুটির মতো করে বেলে নেব। তার জন্য কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে আমি এটাকে বেলে নেব। বড় রুটির মতো করে একটু মোটা করেই কিন্তু বন্ধুরা বেলে নেব রুটিটাকে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে বড় করে একটু মোটা করেই বেলে নিয়েছি। এবার একটা গ্লাস দিয়ে ছোট ছোট গোল গোল করে এইভাবে কেটে নেব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এক্সট্রা যে রুটিগুলো সেগুলো আমি এক সাইড করে দেব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করে আমি বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি অল্প অল্প করে আমি ওই ছোট রুটির ওপরে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এইভাবে মুড়ে চারদিক দিয়ে গোল করে মুড়ে দেব, তাহলে পুরটা বাইরে বার হয়ে আসবে না আর খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে টিফিনটি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজেই কতগুলি টিফিন একসাথে রেডি হয়ে গেল। তো বাকিগুলোও আমি একই প্রসেসে বাকিগুলো রেডি করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি ওভেনের ওপরে। এবার এগুলোকে দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণ ধরে আমি এক সাইড ভেজে নিয়েছি, এবার উল্টে আর এক সাইড খুব সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই ঝটপট এই টিফিনটি বানিয়ে নিতে পারেন। সকাল বিকালে জল খাবারের চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই।
তো বন্ধুরা, আমি দু সাইড খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো খেতেও কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। একবার গরম গরম প্লেটে দেওয়া মাত্রই কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। অবশ্যই একবার এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে প্রত্যেক দিনই বানাতে মন চাইবে, এতটাই টেস্টি আর এতটাই সহজ। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।